জি, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আছি গফরগাঁও গফরগাঁও হেল্পলাইন যে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, এবং আমরা দেখেছি যে অনলাইনে এবং বর্তমানে এটি বাস্তবে রূপায়িত হয়েছে, তাদের ওয়েবসাইটও চালু হয়েছে। ইতিমধ্যে বইকুঞ্জ নামে একটি পাঠাগার তারা বাস্তবে রূপ দিয়েছেন, যেটি চমৎকার একটি উদ্যোগ। অনেকদিন আগে থেকে, অনেক আগে থেকে তারা বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবামূলক কাজের সাথে জড়িত আছেন, কাজ করছেন, কিন্তু বাস্তব একেবারে কাঠামোগতভাবে এরকম একটি পাঠাগার, বইকুঞ্জ পাঠাগার স্থাপন করেছেন, যেটা আমাকে অনেকে অনেক আবেগে আপ্লুত করেছে এবং আমি অনেক খুশি হয়েছি। তো আজকে সেই পাঠাগারে এসেছি দেখতে। এই মুহূর্তে আমাদের সাথে আছেন বইকুঞ্জ পাঠাগারের জেনারেল সেক্রেটারি তাশরিফ ভাই। আমরা তাশরিফ ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই বইকুঞ্জ পাঠাগারটি মানে এর পরিকল্পনাটা কতদিন ধরে ছিল, এর বাস্তবায়ন কিভাবে করলেন, হঠাৎ করে হলো কিনা, বা এর পেছনে কিছু কথা শুনতে চাই, যদি আমাদেরকে বলেন।
ধন্যবাদ সুমন ভাই। আমরা মূলত যখন স্বেচ্ছাসেবী কাজ করি, আমরা তো অনেক অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়। তো আমরা অনেক বয়সের, অনেক জেনারেশনের মানুষের সাথে বা ছাত্রদের সাথে আমাদের মেশা হয়। তো আমরা মেশতে যে যে অভিজ্ঞতাটার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে যে আমাদের ভিতর বহুমাত্রিক সমৃদ্ধিতে নাই, আমাদের জ্ঞানের সমৃদ্ধি নাই এবং বহুমাত্রিক ম্যাচুরিটি আমাদের নাই। তো আমরা চিন্তা করলাম এটা পূরণ করতে পারে কি, সেটা দেখলাম যে বই একমাত্র সেই উপাদান, তো বস্তু। তো এই যে ওইখান থেকে আমাদের মাথায় একটা আগ্রহ জাগে গফরগাঁও হেল্পলাইনের। গফরগাঁও হেল্পলাইন চিন্তা করে যে আমরা গফরগাঁও একটা সমৃদ্ধ একটা পাঠাগার করব। আমরা পাঠাগার দেখছেন মাত্র যাত্রা শুরু করেছি, ভবিষ্যতে আরো সুন্দর হবে। তখন থেকে আমাদের যাত্রাটা শুরু হয়, যাত্রাটা শুরু করি। এখানে আমাদের গফরগাঁওয়ের হেল্পলাইনের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে একেবারে সাধারণ সদস্যেরও এখানে অনেক পরিশ্রম আছে, অনেক শ্রম আছে। সেই শ্রমের ভিত্তিতে কিন্তু আমরা আজকে বইকুঞ্জ পাঠাগার আমরা প্রতিষ্ঠা করেছি এবং বইকুঞ্জ পাঠাগারকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা স্বপ্ন দেখছি এবং বাস্তবায়ন করব। দেখুন, গফরগাঁওয়ের মাটি, মানুষ এবং এখানকার পলিটিক্যাল কালচার বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে সম্পূর্ণ কিন্তু একটা বিপরীতে। এখানে একটা স্বেচ্ছাসেবী কাজ নিয়ে টিকে থাকা একটা সংগ্রামের মতো, একটা লড়াইয়ের মতো। এখানে আমরা আশা করছি যে ভবিষ্যতে আমরা এটাকে টিকিয়ে রাখতে পারবো এবং আমাদের প্রজন্ম থেকে প্রজন্মের কাছে আমরা এটা আমানত স্বরূপ আমরা হস্তান্তর করতে পারবো বইকুঞ্জ পাঠাগারকে, গফরগাঁও হেল্পলাইনকে। সেই প্রত্যাশা আমরা বিশ্বাস করি। এবং আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা যারা দর্শক আছে তাদেরকে বলবো যে এই গফরগাঁও হেল্পলাইন সংগঠনটাও কারো একার নয়, আমাদের নয়, আমরা যারা দায়িত্বশীল আছি, এটা পুরো গফরগাঁওয়ের আপামর মানুষের, গফরগাঁওয়ের যারা সত্য নির্মাণ করতে চায়, যারা ইতিবাচক গফরগাঁও বিনির্মাণের স্বপ্ন দেখে, সেসব মানুষের হেল্পলাইন এটা গফরগাঁও হেল্পলাইন। এবং এই বইকুঞ্জ পাঠাগার যারা পাঠ করে, যারা বইকে ভালোবাসে, যারা জ্ঞানকে গফরগাঁওয়ে ছড়িয়ে দিতে চায়, এই ধরনের সকল মানুষের হচ্ছে যে বইকুঞ্জ পাঠাগার। এটা আমাদের না, আমাদের একার না বা কারো না, এটা সকলের পাঠাগার। এই জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনার নিজের মনে করে এই পাঠাগারের বই ডোনেশন করবেন। অর্থনৈতিকভাবে সাহায্যে আমাদের এগিয়ে আসা দরকার, কারণ এই কাজগুলো, এই সততা এবং এই নীতির কাজগুলো, এই সুন্দর জ্ঞানের কাজগুলো আসলে করতে যে আমাদের ওই রকম কোনো অভিভাবক নেই। আমাদের অভিভাবক হচ্ছে আমাদের পাঠকরা, আমাদের অভিভাবক হচ্ছে আমাদের লেখকরা, আমাদের অভিভাবক যারা বইকে ভালোবাসে, বইয়ের শুভাকাঙ্ক্ষী, জ্ঞানের শুভাকাঙ্ক্ষী তারা। এই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে বইকুঞ্জ পাঠাগারকে ভালোবাসবেন। আমাদের কার্যক্রম নিয়ে আপনারা আমাদেরকে ক্রমাগত প্রশ্ন করবেন, আমাদেরকে সমালোচনা করার উদাত্ত আহ্বান আপনাদেরকে। আমাদের এই এগিয়ে যাওয়ার পথে আপনাদেরকে সারথি হিসেবে চাই, সেই প্রত্যাশা রাখছি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা এক প্রশ্নের মধ্যে একেবারে কয়েকটি প্রশ্ন উত্তর পেয়ে গেছি যে ভবিষ্যৎ পরিকল্পনা কি ছিল সেটাও কিন্তু আমরা এই প্রশ্নের মানে একসাথে উত্তর পেয়ে গেছি। তো আমরা প্রত্যাশা করি বইকুঞ্জ পাঠাগার একেবারে যুগ যুগ ধরে বই যাক, বই নিয়ে বইয়ের কুঞ্জ হয়ে হম থেকে থাকুক। এবং এটা হচ্ছে উন্মুক্ত পাঠাগার সবার জন্য, পাঠক এটাতে আসবেন, বই পড়বেন। এরকম একটি পাঠাগার আসলে সকল উপজেলাতে, সকল ইউনিয়নে, গ্রামে থাকা উচিত, যেখানে বসে মানুষ জ্ঞান অন্বেষণ করতে পারবে, মানুষের মন চলে এসে বসে একটি বই দেখতে পারবে, ধরতে পারবে, হম পড়তে পারবে। তো এইরকম একটি পাঠাগার বইকুঞ্জ পাঠাগার, যেটা গফরগাঁও হেল্পলাইন করেছেন। গফরগাঁও হেল্পলাইনের কর্তৃপক্ষ যারা গফরগাঁও হেল্পলাইনের সাথে যুক্ত আছেন তাদের সবাইকে সাধুবাদ এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং এই বইকুঞ্জ পাঠাগার বর্তমানে যারা মানে দায়িত্ব পালন করছেন এই পাঠাগারকে আরো আলোকিত করার জন্য, আরো ব্যাপকভাবে প্রচার করার জন্য বা সমৃদ্ধ করার জন্য, তাদেরকে ধন্যবাদ জানাই। তো আমি যেটা পাঠকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যেহেতু এটা উন্মুক্ত পাঠাগার, যারা পাঠক আছেন এবং যারা হতে পারেন, আপনার বন্ধুকে পাঠক তৈরি করুন, বইয়ের সাথে সম্পৃক্ত করুন। এই যে বর্তমানে যে এসএসসি রেজাল্ট দিল, চল্লিশ পার্সেন্ট পাস করেছে, বাকি যে সিক্সটি পার্সেন্ট পাস করে নাই, যে চল্লিশ পার্সেন্ট পাস করেছে এই চল্লিশ পার্সেন্ট কিন্তু খুব বেশি লেখাপড়া যে করছে, বই পড়ছে এরকম না, পাঠ্য বই পড়ছে, নিজের পড়াশোনা করছে বিদায় পাস করেছে, কিন্তু অন্য বইয়ের সাথে এদের চল্লিশ পার্সেন্টের মধ্যে চার পার্সেন্টের সম্পৃক্ততা আছে, বাকি ছত্রিশ পার্সেন্ট, এই পাশের ছত্রিশ পার্সেন্টেরও সম্পৃক্ততা নাই। তো আমরা চাই সবাই বইমুখী হোক। স্কুল কলেজের সার্টিফিকেট পাস করতে হবে এটা খুব বেশি জরুরি সেটা না, আপনাকে বাস্তবমুখী জ্ঞান অর্জন করতে হবে, বইয়ের সাথে থাকতে হবে, ভালো কাজের সাথে থাকতে হবে, সামাজিক মানবিক কাজের সাথে থাকতে হবে। মানে যেটাকে ভালো মানুষ বলে, যে একটা মানুষ খুব ভালো স্টুডেন্ট হলো কিন্তু খুব ভালো মানুষ হলো না, সেটা তোমার কি হবে? একজন ভালো মানুষ হয়ে গড়ে উঠুক, সেই প্রত্যাশা আমরা করি। এবং এই পাঠাগারে এসে আমি যেটা প্রথমে বলেছি আমার খুব ভালো লেগেছে, একটি সমৃদ্ধ পাঠাগার হতে যাচ্ছে। ইতিমধ্যে অনেক বই আমরা দেখতে পাচ্ছি, নজরুল সমগ্র আছে, এবং আমাদের গফরগাঁওয়ের লেখক যারা আছেন, ময়মনসিংহের লেখক যারা আছেন, তাদের অনেক বই এখানে আছে। আমি একজন দুজনের নাম আর নাই বললাম, এখানে আমি দেখতে পাচ্ছি অনেকে আছেন, আমার পরিচিত অনেকে আছেন। তো আরো সমৃদ্ধ হবে, এদিকে আরো একটা তাক হবে, এদিকে তাক হবে। এবং আমাদের এই পাঠাগারের সাথে যারা যুক্ত আছেন তাদেরও অনেক প্ল্যান আছে, বিভিন্ন ধরনের পাঠচক্র, নিয়মিত পাঠচক্র ইতিমধ্যে হচ্ছে, ভবিষ্যতে আরো বিভিন্ন মানে সূচি অনুযায়ী বিভিন্ন বিষয় অনুযায়ী পাঠচক্র হবে, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হবে, স্কুল কলেজের স্টুডেন্টরা যেন এটার সাথে সম্পৃক্ত হতে পারে, মানে কিভাবে তারা খুব বেশি সম্পৃক্ততা আমরা এটা এটা মুখী করা যায় সেই জন্য বিভিন্ন প্ল্যান তারা নিয়েছেন। এবং আমরা কিন্তু সেক্রেটারি বলেছেন যে ফিউচার প্ল্যান নিয়ে, তো সেই সবগুলো বাস্তবায়ন হোক সে প্রত্যাশা রেখে শেষ করছি। আর যদি কিছু বলার থাকে।
আমাদের ইয়াসিন সামেদ ভাইকে বিশেষ ধন্যবাদ দেওয়া দরকার, উনি পাঠাগারের জন্য অনেক পরিশ্রম, তার শ্রম।
বইকুঞ্জ পাঠাগারের অর্থ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন এবং বইকুঞ্জের পরিচালক এবং গফরগাঁও হেল্পলাইনের অর্থ বিষয়ক কি বলে অর্থ সম্পাদক আছেন, তো ভাইকে অনেক ধন্যবাদ।
গফরগাঁও হেল্পলাইনে বইকুঞ্জের পরিচালক হিসাবে আছেন, অর্থ সম্পাদক।
আপনি যদি একটু কিছু বলেন আমাদের জন্য।
ধন্যবাদ সুমন ভাইকে, আমার সুমন ভাইকে, যে উনি আমাদের বইকুঞ্জ পাঠাগারে আসছেন এবং আমাদের সাথে সঙ্গ সঙ্গ দিলেন। এবং আজকে আমরা প্রত্যেক শুক্রবার দেখা যায় আমরা পাঠচক্র করে থাকি প্রত্যেক শুক্রবার। এখন আজকে ওনারই একটা বই, অন্তদাহ বই, এটা আজকে আমাদের পাঠচক্রের বিষয় ছিল। অত্যন্ত সুন্দর লিখনি ভাইয়ের, এবং আমরা পড়লাম, পাঠচক্র করলাম, এর উপরে আমাদের কাছে ভালো লাগছে। এবং সকলের কাছে এটাই আহ্বান আমার থাকবে যে এটা যেহেতু একটা পাবলিক লাইব্রেরি, গফরগাঁও আমরা গফরগাঁও হেল্পলাইনের মাধ্যমে বইকুঞ্জ নামে এই পাবলিক লাইব্রেরিটা আমরা স্থাপন করেছি। আপনারা আসবেন, এখানে বই পড়বেন, আপনাদের নিজের লাইব্রেরি হিসেবে আপনারা এটাকে দেখভাল করবেন, সে প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
যাক, সবাইকে অনেক ধন্যবাদ। বইয়ের সাথে থাকুন, ভালো কাজের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।